তো হে গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আছেন অনেক ভালো। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো Arpon ভাই ওরফে আমাদের আহাদ ভাইকে নিয়ে। আর আহাদ ভাই বলতে আপনারা অনেকে হয়তো বা বলতে পারেন যে আহাদ ভাইটা আসলে কে। তো এখানে Arpon ভাইয়ের নামটা চেঞ্জ করে এখানে মোহাম্মদ আব্দুল আহাদ রাখা হয়েছে, ঠিক আছে। তো এখানে Arpon ভাই কিন্তু আগে ছিল হিন্দু, এখন আমাদের ইসলাম ধর্মটা গ্রহণ করছে। আর মেন কথা ভাই, Arpon ভাইয়ের বাবা মা থেকে শুরু করে সব আত্মীয় স্বজন সবাই কিন্তু হিন্দু, ঠিক আছে। এই কারণে আহাদ ভাইয়ের উপরে নানা দিক থেকে অনেক প্রেশার আসতেছে। কারণ আপনি একটা জিনিস ভাবেন যে একটা মানুষ যখন নিজের ধর্মটা পরিবর্তন করে, যে ধর্মটা পালন করতেছে তার বাবা মা থেকে শুরু করে সমস্ত আত্মীয় স্বজন সবাই, তো সে হঠাৎ করে তার ধর্মটা চেঞ্জ করে ফেলছে, ঠিক আছে। তো আমাদের ইসলাম ধর্মটা সে গ্রহণ করছে, তো এই কারণে চারিদিক থেকে নানা ধরনের প্রেশার আসতেছে তার উপরে। কারণ এখানে ভাই দেখেন তার বাবা মা, ভাই বোন বা আত্মীয় স্বজন সবাই কিন্তু হিন্দু ধর্মের, তো এই কারণে তার উপরে প্রেশার আসাটা কিন্তু স্বাভাবিক একটা বিষয়। তো আমাদের যে কাজ হলো তার পাশে দাঁড়ানো, আর মেন কথা ভাই তাকে সাহস দেয়া, ঠিক আছে। আর যে যেটাই পারেন যেভাবে পারেন তাকে হেল্প করার ট্রাই করেন। আবার অনেকেই বলতেছে যে ভাই তাকে কি বাসা থেকে বের করে দিছে কিনা, তো এই বিষয়ে কোনো কিছু এখনও জানা যায়নি। এই বিষয়ে যদি আমি জানতে পারি অবশ্যই আপনাদেরকে আমি আপডেট দিব। আর মেন কথা এখানে ভাই আমি লাস্টে কয়েকটা কথা বলবো, সেটা হিন্দু ভাইদের উদ্দেশ্যে, যে ভাই এখানে Arpon ভাইয়ের উপরে কিংবা আহাদ ভাইয়ের উপরে আপনারা কোনো প্রেশার দিবেন না, কারণ উনার যেটা ইচ্ছা, যে ধর্ম পালন করার ইচ্ছা, উনি সেইটাই করবে। তো এখানে প্রেশার ক্রিয়েট করার কোনো কিছুই নাই। উনার যদি ভালো না লাগতো উনি কখনোই ইসলাম ধর্মে আসতেন না। ভালো লাগছে বিধায় তিনি আমাদের ইসলাম ধর্মটা গ্রহণ করছে। আর গাইজ সবাই আপনারা তাকে সাপোর্ট করবেন, তাকে সাহস দিবেন সবাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।